যদি কেউ বিশ কার্টুন জগ নেয়, বিশ কার্টুন অর্থাৎ দুইশো চল্লিশ পিস,
দুইশো চল্লিশ পিস জগ,
হ্যাঁ দুইশো চল্লিশ পিস জগ নিলে এটার একটা ভবিষ্যৎবাণী ফ্রি।
এটা ফ্রি, মানে একটা গ্রিন্ডার।
হ্যাঁ ভবিষ্যৎবাণী, মানে এই গ্রিনটা, এটা ভবিষ্যৎবাণীটা কেন বলছি, যেমন এটা হলো কি জানো, এটা কিন্তু অনলাইনের একটা ব্যাপক ভাইরাল না, এটা ভিতরে তোমার দুই লিটার, আড়াই লিটার এবং তোমার দেড় লিটার, এক লিটার, চারটে আইটেমের মাল আছে।
আচ্ছা,
তো তুমি কেমন আছো?
কিসের অফার দিবেন আজকে?
আজকে যে আমাদের শীতকালীন যে একটা জগ, তোমার সর্বপ্রথম শুরু থেকে শীতের একদম আগে থেকে আমরা কিন্তু এটার একটা অ্যাড মারছি নাকি, এই শীতের যে জগের যে একটা অ্যাড মারছিলাম, সেই জগ এখনো এখন কিন্তু শীতকাল চলতেছে অলরেডি।
জি,
গ্রামগঞ্জে কিন্তু ব্যাপক পরিমাণে শীত, প্রচুর পরিমাণে এই শীতে একটা প্রয়োজনীয় এবং প্রযোজ্য একটা আইটেম শীতকালীন একটা হিটার জগ।
আচ্ছা
এই এই জগটার জন্য আরেকটা অ্যাডের জন্য তোমাকে আমি ডাকছি। এটা হলো ভিতরে সেফটি সিস্টেম এবং ফুড গ্রেড পাউডারের তামার একটা তারের হিটার জগ।
আচ্ছা
এই জগটা একটা কোয়ালিটিফুল জগ এবং এই জগটা যাদের যারা মাল নিয়ে পাইকারি হোলসেল বিক্রি করে থাকেন, এটা তোমার ভিডিওর মাধ্যমে তাদেরকে দেখানোর জন্য আমি আবার তোমাকে নতুন করে ডাকলাম।
আচ্ছা, সরাসরি আপনি কারখানা থেকে তারা নিতে পারবে।
সরাসরি কারখানা, সরাসরি কারখানা।
আচ্ছা, এখন অনেকে চিন্তা করবে যে ভাই হিটার জগ তো মার্কেটে অনেক আছে, মারুফ ভাইয়ের কাছে কেন যাব?
এখনো বিষয় আছে, আমি বলি হিটারটা, এই জগটা আমার থেকে বডি নিয়ে অনেকে কিন্তু মাল বিক্রি করে বানায়া।
হুম
এখন বডি নিয়ে যারা বানায় বিক্রি করে, এক একজন এক এক কোয়ালিটির তার দেয়, ভিতরে এক একজন এক এক কোয়ালিটির পাত্তিটা দেয়। কিন্তু আমরা যেই সবসময় আমরা যে আমাদের ফ্যাক্টরি থেকে যারা নিছেন, সবসময় দেখা গেলো মাল যদি বাইঙ্গা যায় আমরা রিপ্লেস নিছি, মাল খারাপ করলে আমরা রিপ্লেস নিছি। আমাদের ইতিহাসে এরকম কিছু নেই যে আমরা নেই নেই। আমরা অনেক সময় মানুষের মানুষকে আমরা ড্যামারেসও দিছি। হ্যাঁ, এখন জগের বিষয়টা হলো, জগ কিন্তু জগটা কিন্তু সবাই এই বডিটা যারা না অ্যাকুরেট ভাবে কিন্তু সবাই ফিটিংটা করতে পারে না। এটা কিন্তু অ্যাকুরেট একটা যে ফিটিংসটা করতে হয়, সেই ফিটিংসটা অনেকে জানেও না।
হুম হুম হুম
তো যাই হোক, আমরা এখান থেকে দক্ষ কারিগরের দ্বারাই আমরা এই জগটা এখান থেকে ফিটিং করে থাকি এবং আমরা এসক্রিডও বিক্রি করি।
আচ্ছা,
তবে এসক্রিডে এখন আমাদের কাছে আমরা এখন আপাতত অফ করে দেবো, যেহেতু আমরা জানুয়ারি মাসটা পর্যন্ত আমরা থাকবো এই জগটা নিয়ে।
এই এই হিটার জগটা নিয়ে নাকি
হ্যাঁ হ্যাঁ জানুয়ারি পর্যন্ত থাকবে। এরপর কিন্তু আমাদের নতুন আপডেট এই ফ্যানগুলো আসবে, এই ফ্যানগুলো আসবে নতুন।
ফ্যানগুলো আসবে? মানে আপনার কাছে মূলত দুইটা জিনিসই পাওয়া যাবে, যেটা হচ্ছে হিটার জগ এবং ফ্যান।
গরম সিজন বরিয়া ফ্যান পাইবো, গরম বরিয়া ফ্যান পাইবো, পুরা ফ্যান।
গরম বইরা ফ্যান পাবে।
হ্যাঁ, এটা তোমার ভিডিওতে আবার দেখতে পারবো। এই যে তোমার এই যে পঁচিশ সালে তোমার পাঁচ সপ্তাহখানিক পরে তোমার ভিডিওতে ছাড়বো ইনশাল্লাহ।
হুম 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 আচ্ছা, এই এই হচ্ছে হিটার জগ নাকি?
এখন এই হিটার জগটা
এই এইটা সম্পূর্ণ আপনার নিজের কারিগর দ্বারা সম্পূর্ণ নিজেই তৈরি করে থাকেন।
হ্যাঁ নিজস্ব উৎপাদিত এবং আমাদের ডাইস আমরা চায়না থেকে পাউডার আনে, আমরা এখান থেকে মালটা প্রোডাক্ট প্রোডাক্ট করে সারা বাংলাদেশ সাপ্লাই দিয়ে। আমাদের ঠিকানাটা হলো নবাবপুর বিসিসি রোড, সাগরিকা হোটেলের পঞ্চমতলা। এখানে আসলে আমাদের এখান থেকে সারা বাংলাদেশে এই মালটা নিতে পারবে। হ্যাঁ, এখন আরেকটা বিষয় আছে দোস্ত, সেটা হলো আমাদের একটা তোমার ভিডিওতে অনেক সময় অনেক কাস্টমার, অনেক গ্রামগঞ্জের কাস্টমার আছে, অনেক মাল নিছে, অনেক মাল নেই ইনশাল্লাহ আল্লাহর মতে অনেক মাল নিতেছে।
হুম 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 হুম
তাদের জন্য একটা বিষয় বলা, সেটা হলো যদি কেউ বিশ কার্টুন জগ নেয়, বিশ কার্টুন অর্থাৎ দুইশো চল্লিশ পিস,
দুইশো চল্লিশ পিস জগ,
হ্যাঁ দুইশো চল্লিশ পিস জগ নিলে এটার একটা ভবিষ্যৎবাণী ফ্রি।
এটা ফ্রি, মানে একটা গ্রিন্ডার।
হ্যাঁ ভবিষ্যৎবাণী, মানে এই গ্রিনটা, এটা ভবিষ্যৎবাণীটা কেন বলছি, যেমন এটা হলো কি জানো, এটা কিন্তু অনলাইনের একটা ব্যাপক ভাইরাল ভাইরাল একটা পণ্য।
আচ্ছা, ভাইরাল একটা আইটেম। হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
এটা হলো তোমার ব্লেন্ডার। এই ব্লেন্ডারটা তোমার হলুদ মরিচ যেমন গুঁড়া করে, এটা তোমার ফল ফলা দিয়েও এটা গুঁড়া করে, এটা এটা ভিতরে রস করে খায়, হলুদ মরিচও গুঁড়া করে ফল ফলা দিয়ে রস বানায় খায়।
আচ্ছা
এজন্য এটার আমি ভবিষ্যৎবাণী বলছি, যেহেতু খায় এটা দিয়ে গুঁড়া টুড়া করে।
আচ্ছা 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 আচ্ছা
এটা ফেজ, এটা আসলে দেখানোর কিছুই নাই। তারপর আমি একটু সবাই দেখায় রাখি, যেমন বিশ কার্টন মাল যদি কেউ নেন, এটা আপনারা একটা ফ্রি পাবেন।
হুম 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 একটা গ্রাইন্ডার ফ্রি।
সাথে সাথে মালের সাথে আপনি এটা ফ্রি পাবেন, সাথে সাথে এটা ফ্রি পাবেন।
এটা এটা বুঝে নিয়ে যাবেন, বুঝে নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা সাথে সাথে নিয়ে যাবেন।
মানে দুইশো চল্লিশ পিস মাল কত কার্টুন হবে?
দুইশো চল্লিশ পিস অনলি মাত্র বিশ কার্টুন এবং চার বান্ডিল।
বিশ কার্টুন মাল নিলে একটা গ্রাইন্ডার ফ্রি, মানে ফুড প্রসেসর।
হুম, তবে আমার হ্যাঁ আমার পার্টি এমনও আছে ছয়শো পিস এক হাজার পিস নেওয়ার পার্টি আছে, তবে এদের জন্য আমার এই দামটা থাকবে দুইশো চল্লিশ পিস, অতএব বিশ কার্টুন, যে চল্লিশ কার্টুন নেবে সে দুইটা পাবে, যে ষাট কার্টুন নেবে সে তিনটা পাবে।
আচ্ছা, দুইটা পাবে, মানে বেশি যত কোয়ান্টিটি নিবে তত বাড়বে।
যত বিশ কার্টুনের উপরে বিশ কার্টুন, মানে এটা টার্গেট থাকবে বিশ কার্টুন। হ্যাঁ, এবং রেটও থাকবে সাশ্রয়ী রেট এবং খুবই রিজনেবল কম রেটের ভিতরে থাকবে, যাতে একটা আপনারা সব সময় যে রেটে বিক্রি করছেন সে রেটই থাকবে।
আচ্ছা
আমার কাছ থেকে যারা সবসময় মাল নিচ্ছেন আপনারা সে রেটই পাবেন, আবার সেটার ভিতরে একে এটা একটা গিফট, একটা হাদিয়া পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অতএব ষাট কার্টুন নিলে তিনটা পাবেন, একশো কার্টুন নিলে পাঁচটা পাবেন, আর বিশ কার্টুন নিলে একটা পাবেন।
ওকে,
এটা হ্যাঁ, এই এই জগ হিটারটা, এই অফারটা আমাদের চলবে এই পঁচিশ সালের পনেরো তারিখ পর্যন্ত।
বিশ কার্টুন নিলে একটা পাবে, মানে এই মাসের পনেরো, সামনের মাসের পনেরো তারিখ পর্যন্ত।
এখন ওই মাস রাতের পরে সামনের মাস আসবে, আমরা পঁচিশের এটা নতুন একটা নতুন বছরের নতুন একটা পনেরো তারিখ পর্যন্ত এই অফারটা চলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক কথায় জানুয়ারি মাসের পনেরো তারিখ পর্যন্ত অফারটা চলবে,
পনেরো ষোলো তারিখ এটা অফ।
অফ।
হ্যাঁ, পনেরো তারিখ পর্যন্ত যার যত পিস লাগে, যত হাজার পিস লাগে আপনারা নিতে পারবেন। তবে একটা বিষয় হলো যে আমি গিফট দিয়ে জিনিস খারাপ দিচ্ছি সেটা না, আমার জিনিসের কোয়ালিটি মেনটেলিস করে জিনিসের কোয়ালিটি অ্যাকুরেট করে রেখেই আমি কিন্তু এটা দিচ্ছি।
আচ্ছা
তবে আমরা কিন্তু একটা বিষয় আছে বন্ধু, আমরা কিন্তু কোনো জগের রেট বলি না, মালের রেট বলি না, এজন্য কিন্তু কাস্টমার আমাদেরকে মানুষ দোয়া করে।
আচ্ছা, অনেকে অনেকে বলে যে আসলে দাম বলে না, এটা কিন্তু কম মানুষে বলে, বাট এটা কিন্তু এটা কিন্তু হোলসেল, একটা মাদার হোলসেল।
হুম, না না দাম না, দাম না বলার কারণে কিন্তু অনেকে আমাদেরকে হোলসেল হোলসেল এখন আমি রেট বলে দিলে তো পাইকারি কাস্টমার যারা নিয়ে আমার থেকে মাল বিক্রি করেন তারা ক্ষতিগ্রস্ত হবে না। অতএব এজন্য কিন্তু আমি অনেক দোয়া পাই।
হুম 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 হুম
আমার মাল চল চলছে কি না চলছে সেটা আমার বড় বিষয় না, সবচেয়ে বড় বিষয় হলো তোমার ভিডিওতে বা যে কোনো ভিডিওতে আমি মাল ছাড়লে রেটটা না দিলে অনেকে উপকৃত হয়, খুশি হয়, আমাকে দোয়া করে, এটা সবচেয়ে বড় বিষয়।
আচ্ছা মারুফ ভাই, এখন কি বর্তমানে কি এই এক কালারই পাওয়া যায়? ট্রান্সপারেন্ট এই কালারটাই পাওয়া যায় নাকি?
হ্যাঁ, এটা হলো তোমার হলো ফুড গ্রেড পাউডার, তোমার দেখছো এই যে স্প্রিং করবে, হ্যাঁ, এটা কিন্তু ফাটবে না, এটা হ্যাঁ এটা ফাটবে না।
ফুড গ্রেড পাউডার। হ্যাঁ, ফাটবে না সহজে।
অতএব এটার ভিতরে একটা কাল একটা কোয়ালিটি বলতে না, এটার ভিতরে তোমার দুই লিটার, আড়াই লিটার এবং তোমার দেড় লিটার, এক লিটার, চারটে আইটেমের মাল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তবে এটা কিন্তু লিটারের উপরে রেটটা ডিপেন্ডস করে না, এটা ডিপেন্ডস করে হলো কিসের উপরে জানো? এটা ডিপেন্ডস করে এক নম্বর একটা কোয়ালিটি ফুল পাউডারের ভিতরে, এক নম্বর একটা তারের ভিতরে, ভিতরে এসএস পাত্তির উপরে, এই তিনটা বিষয়ের উপরে হলো রেটটা ডিপেন্ডস করে।
এটা ডিপেন্ড করে। হ্যাঁ
এবং তুমি যদি লো কোয়ালিটি তার দুই নম্বর পাত্তি আর তিন নম্বর যদি তোমার এই পাউডারটা দিয়ে মাল বানাও, এটা পানি গন্ধ হবে, এটা রেটও কম হবে, এক একটা মালে বিশ তিরিশ টাকা কম হবে।
আচ্ছা, এক না সবচেয়ে বড় কথা হচ্ছে এটা একটা ফুড গ্রেড পাউডার দ্বারা তৈরি, এটা খেলে আপনার কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ, অসুবিধা হবে না, best quality এবং এটা সবার জন্য ঝড়ো অফার।
এক কথা best quality, best quality.
আচ্ছা, এখন এখন বর্তমানে কি এগুলাই পাবে আপনার কাছে, আর অন্য কোনো কালার কালার আছে কিনা?
এই অফারটা। এই ফ্যান আছে, শীতকালীন অফার, এরপর তো ফ্যান পাবে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে এরপর থেকে জানুয়ারি মাসের থেকে আমাদের কাছে ব্যাপকভাবে ফ্যানটা আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিব ইনশাল্লাহ। সবাই সোলার ফ্যান, চার্জার ফ্যান, এই হাই স্পিড ফ্যান এবং ফ্যানের পাখা, ফ্যানের গুড়াগাড়ি, যত আইটেমের ফ্যান আছে শুধু সিলিং ফ্যানটা বাদে সে সব ফ্যান আমাদের কাছে পাবেন।
হুম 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 সিলিং ফ্যানটা বাদে সব পাবে নাকি?
জি, সব ফ্যান পাবেন।
ওকে।
তো বন্ধু, আজকের জন্য এই পর্যন্ত ভিডিওটা। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।